শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের সমাবেশ এবং এই সমাবেশ ঘিরে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এভাবে মুহুর মুহুর স্লোগান নিয়ে হাজার হাজার ছাত্র তারা ব্যানার ফেস্টুন এবং মিছিল সহকারে তারা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগের দিকে যাচ্ছে। শাহবাগে আজকে এই বিশাল এই তাদের এই বিক্ষোভ সমাবেশটি হবে। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই বিশাল বিশাল এই র্যালি এবং এই র্যালিটি আমরা দেখতে পাচ্ছি মূলত তারা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আসছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতারা তারা এইভাবে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক শুধু দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন রাজধানী ঢাকা আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তারা আজকে প্রকম্পিত করছে মিছিলে মিছিলে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মুহুর মুহুর স্লোগান দিয়ে আজকে তারা রাজপথ প্রকম্পিত করছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, মূলত শাহবাগে আজকে এই তাদের এই সমাবেশ, সেই সমাবেশ ঘিরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তারা এইভাবে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন রাস্তা থেকে তারা মুহুর্মুহুর স্লোগান নিয়ে এইভাবে শাহবাগের দিকে যাচ্ছেন আজ সকাল থেকেই। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি সকাল থেকেই। যদিও সকালে বৃষ্টি ছিল, তারপরেও তারা থেমে নেই, তাদের কাজ তারা করে যাচ্ছে। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে মিশন ভিশন সেটি তারা এভাবেই পালন করছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে তারা এভাবে মুহুর্মুহুর স্লোগান দিয়ে রাজধানী ঢাকার রাজপথ প্রকম্পিত করছে।